আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, ভাই ও বন্ধুগণ, সকলকে পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই ঈদের পরিপূর্ণ নিয়ামত ও বরকত নাজিল করুক, এই কামনা করছি। দেখেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই ঈদটা যে উদযাপন করার মতো আমাদেরকে নেক হায়াত দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে থেকে অনেকেই এই ঈদটা পায়নি, তারা আমাদের মাঝ থেকে চলে গেছে, আল্লাহ তাআলা তাদেরকে উঠিয়ে নিয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বড়ই দয়া এবং মায়া ও মেহেরবানি করে আমাদেরকে ঈদ করার মতো তৌফিক দিয়েছে। তাই আসুন আমরা এই ঈদটাকে অনর্থকভাবে না কাটিয়ে ঈদের যে মাধুর্য, ঈদের যে পরিপূর্ণ নিয়ামত, সে নিয়ামতটাকে আমরা প্রকাশ করি। ঈদ হচ্ছে খুশি এবং আনন্দ। এটা মুসলমানদের জন্য দুইটা ঈদ আল্লাহ তাআলা প্রতি বছর নির্ধারণ করে দিয়েছেন। তো একটা হচ্ছে শাওয়ালের প্রথম তারিখে, যেটাকে আমরা ঈদুল ফিতর বলি। আরেকটা হচ্ছে ঈদুল আযহা, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ। তো দেখেন, এই জিলহজ মাস অত্যন্ত একটা সম্মানিত মাস। যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত সম্মানিত, সেই চারটি মাসের মধ্যে জিলহজ মাস একটি অন্যতম। এটা আর ওই মাসের শেষ, অর্থাৎ হিজরি সনের শেষ মাস, এবং এই মাসে আল্লাহ তাআলার অনেক নৈকট্য লাভ করা যায়। কারণ এই মাসের ব্যাপারে হাদিস শরীফ, অসংখ্য হাদিস শরীফ আছে, যেখানে বলা হয়েছে যে হাদিসগুলাতে আল্লাহ তাআলার কাছে এই মাসে এই দশ দিনের আমল, অর্থাৎ এক থেকে শুরু করে দশই জিলহজ পর্যন্ত এই দিনগুলোর আমল আল্লাহ তাআলার কাছে যত প্রিয়, অন্য কোনো আমল ততটা প্রিয় না, এমনকি জিহাদের আমল। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা এই আমাদের প্রত্যেকের জীবনে যতদিন আমরা হায়াতে বেঁচে থাকি, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে এই নিয়ামতগুলো দিবেন, আমরা যেন এগুলো পরিপূর্ণ কাজে লাগাতে পারি। তো আজকে আমি আপনাদেরকে ঈদুল আযহার ব্যাপারে কিছু কথা বলতে চাই। ঠিক তারপরে যেটা এই জন্য বলতে যাচ্ছি, কারণ দেখেন আমাদের সমাজে আমরা সকলেই ঈদ উদযাপন করি, গরিব, ছোট, বড়, ধনী, দরিদ্র, সকলেই আমরা ঈদ উদযাপন করি। কিন্তু আমাদের এক একজনের ঈদ উদযাপন এক এক রকম হয়ে থাকে। তার কারণ হচ্ছে আমাদের রুচির উপর নির্ভর করে। আমাদের ইসলাম যে শিক্ষা দিয়েছে, ইসলাম যে আমাদেরকে আহ সম্মান দিয়েছে, সেটা আমরা নষ্ট করে দিচ্ছি। দেখেন, যখনই ঈদ আসে তখনই আমরা একটা সমাজ গান বাজনা নাচ গানে যেগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী, শরীয়তে নিষিদ্ধ, এগুলো নিয়ে আমরা মত্ত হয়ে যাই। আসলে ভাই, ঈদ মানে গান বাজনা বা নাচ গান, বেহায়াপনা, এগুলো। ঈদ হচ্ছে একটা আনন্দ যেখানে শরীয়ত সম্মত আমরা আনন্দ প্রকাশ করবো, এটা সুন্নাহ। অবশ্যই আপনি আনন্দ প্রকাশ করবেন, বিবি বাচ্চা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে ঈদ উদযাপন করবেন। এটা এটা অবশ্যই আল্লাহ তাআলা আমাদের মুসলমানদের জন্য একটা নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা সেই নিয়ামতটা নষ্ট করে দিচ্ছি। দেখেন, ঈদের রাত থেকে শুরু করে প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা নরনারী সকলেরই উচিত ছিল যে আমল করা। ঈদের রাতেও কিন্তু আমল করলে আল্লাহ তাআলার কাছে কবুল হবে ইনশাআল্লাহ, কারণ এই রাতের ফজিলতের ব্যাপারেও ইসলাম নির্দেশনা করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই রাতটাকে উদযাপন করি নাচ গান, বেহায়াপনা ইত্যাদির মধ্যে। আমরা যেন বুঝেও বুঝতে চাই না। দেখেন, আমরা প্রত্যেকেই জানি যে নামাজ না পড়লে প্রচুর গুনাহ, এটা আমরা মুসলমান যারা আছে আমরা প্রত্যেকেই জানি। কিন্তু দেখেন, এরপর নামাজ, এর কারণ হচ্ছে তাদের ভিতরে যে প্রকৃত মূল্যবোধ, যে ভয় আল্লাহ তাআলার, সে ভয়টা নাই আমাদের মধ্যে, সে ভয়টা উঠে গেছে। যার কারণে আমরা জানি যে গান বাজনা নাজায়েজ, এটা শুধু ওলামায়ে কেরামের মুখের কথা নয়, এটা আল্লাহ তাআলার আদেশ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, এবং উনি এটাকে পালন করতেন অক্ষরে অক্ষরে। সাহাবায়ে কেরামদেরকেও নির্দেশ দিয়েছেন এবং আমাদেরকেও সেই নির্দেশ দিয়েছেন যেন আমরা এখান থেকে বেঁচে থাকি। তারপরও আমরা এই বিষয়গুলা বেশি বেশি করি। তার প্রধান কারণই হচ্ছে আমাদের ভিতরে যতটুকু ইমানের টাকা যে টাকার দরকার ছিল ততটুকু নাই। তাই সকলের কাছে আমার বিনত অনুরোধ থাকবে, আমরা ঈদ উদযাপন করব, আমরা শরীয়তের গণ্ডি রেখার ভিতরে যেসব করতে বলেছে আমরা সেগুলো উদযাপন করব এবং শরীয়ত বহির্ভূত কোনো কাজ আমরা করব না। কেননা দেখেন, হায়াতের জিন্দেগিটা খুবই অল্প। এই অল্প জিন্দেগির মধ্যে যদি আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, দিন ইসলামকে দূরে ঠেলে দেই, নবীর সুন্নতকে দূরে ফেলে দেই, তাহলে আমরা কিন্তু ধরা খেয়ে যাব। দেখেন, কবরের একটা জিন্দেগি শুরু হবে, মানুষের প্রথম ধাপ বারজাখের জিন্দেগি, এখান থেকে শুরু হয়ে কবে যে কিয়ামত হবে, সে কিয়ামত পর্যন্ত এই জায়গায় কিন্তু আপনার আমলের অনুযায়ী শাস্তি অথবা শান্তি হবে। এখানে আল্লাহ তাআলা দুইটা জিনিস নির্ধারণ করেছেন প্রত্যেক জিন এবং ইনসানের জন্য, অর্থাৎ মানুষ এবং জিনের জন্য, সেটা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। আমাদের প্রত্যেককে সে দুইটা থেকে একটা জায়গা যাইতে হবে। একবার যদি আমরা আমাদের বিবেক আক্কেল দিয়ে বিবেচনা করি, তাহলে এই অল্প দুনিয়াতে অল্প সময় নিয়ে আমরা এত বাহাদুরি করতাম না, বা আমরা এত অহংকার বা এত আল্লাহ বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কোনো কাজ করতাম। আসুন ভাই, আমরা যারা উলামায়ে কেরাম এই বিষয়গুলো সতর্ক করেন, তারা নিজেদের কোনো টাকা পড়ে নাই যে মানুষকে হাতে ধরে পায়ে ধরে এই কথাটি বলার, কিন্তু কেন বলছে? কারণ এটা আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ। কারণ কাল কিয়ামতের ময়দানকে তাদেরকে সামনের কাতারে দাঁড় করানো হবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে আপনারা তোমরা কেন বললে না। এই জন্যই তাদের দায়িত্ববোধ থেকে তারা এই কথা, এই, এই বিষয়গুলো বলে। কিন্তু আমরা অনেকেই এই বিষয়ে আমরা রাগান্বিত হয়ে যাই, কেন হুজুরা বলে? আমরা বলি যে আমরা একদিনই আনন্দ উপভোগ করবো। এদিকে বিয়ার মধ্যে এরকম এক সাইডে গান বাজনা মাটি একবারে কাঁপিয়ে দেয়। কারণ আমি নিজে দেখেছি, ঠিক আছে, এত সাউন্ড, এত বিট, ঠিক আছে, যত বিট দিতে পারে, যত সাউন্ড দিতে পারে, ততই যেন তাদের মজা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। তো এইভাবে আমরা শরীয়ত বহির্ভূত কাজগুলা করছি। আসুন আমরা নিজেরা সতর্ক হই এবং যারা এগুলা করছে তাদেরকে সতর্ক করি। কারণ এই দিন শুধু উলামায়ে কেরামের নয়, এই দিন আমাদের সকলের। এটা নবীওয়ালা কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রত্যেককে সে দায়িত্ব দিয়ে গেছে। শুধু একজন আলেমই যে এটা প্রচার করবে, একজন দিনী ভাই যে সেটা প্রচার করবে, এরকমটা না। আমরা প্রত্যেকেই দিনী ভাই, আমরা প্রত্যেকে নিজ নিজ স্থান থেকে আমরা একজন দায়ী। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে দায়ী সে কবুল করুক এবং সকলের জন্য আমি দোয়া করি যেন এই ঈদটা সুন্দরভাবে উদযাপন করতে পারে এবং বিশেষ করে এই গান বাজনা নামক গজব থেকে যেন আমরা নিজেরা নিজেদেরকে হেফাজত করতে পারি এবং আমাদের আশেপাশে যে পরিবার পরিজন আহাল আছে আমরা তাদেরকেও যেন এসব থেকে বিরত রাখতে পারি। দেখেন, আমরা প্রতিবাদ করব নিজের যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী। আমরা একজনকে মাইরা বা একজনকে বকা দিয়া বা একজনকে আহত করে আমরা কখনো প্রতিবাদ করা এটা কখনো সফল হবে না, কারণ এটা বলতে নিষেধ করেছে। আমাদের যতটুকু সমর্থন আছে ততটুকু সমর্থন দিয়ে আমরা প্রচেষ্টা করবো। দেখেন, এভাবে যদি আমরা প্রত্যেকের জায়গা থেকে কঠিন হয়ে যাই তাহলে সমাজে এগুলো চলবে না। আর এগুলোর মূল কারণ হচ্ছে আমরা, আমরা দায়ী। কারণ আমরা এগুলার সঠিক ভাবে তাদেরকে আমরা বাধা বা তাদেরকে বোঝানো বোঝাইতে পারি নাই, যার কারণে সমাজে এসব হচ্ছে। আসলে আমরা নিজেরা সতর্ক হই এবং অন্যদেরকে সতর্ক করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন এবং প্রত্যেকের জন্য আমি দোয়া করি যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে পারেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার জন্য সকলে দোয়া করবেন যেন পরিবার পরিজন নিয়ে সুষ্ঠুভাবে ঈদ উদযাপন করতে পারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হায়াতের উম হায়াতের মধ্যে বরকত দান করুন এবং আমাদের প্রত্যেককেই যারা বিশেষ করে শহরাঞ্চলে আছেন এবং শহর থেকে বাড়িতে যাচ্ছেন অবশ্যই দেখে শুনে যাবেন। আল্লাহ তাআলা প্রত্যেককে নিরাপদভাবে তাদের গন্তব্যস্থলে পৌঁছার তৌফিক দান করুক এবং ঈদের পরবর্তী সময়ে যেন আমরা আমাদের প্রত্যেকের গন্তব্যস্থলে নিরাপদভাবে পৌঁছতে পারি সেই কামনা করছি। অবশ্যই অবশ্যই আমি আবারও সকলের কাছে দোয়া কামনা করছি, সকলে আমার জন্য দোয়া করবেন। আমিও সকলের জন্য দোয়া করি, বিশ্বের মুসলমানদের জন্য দোয়া করি এবং ফিলিস্তিনি যেসব ভাইরা এখনো দেখেন তাদের কথাটা বলতে গেলে আসলে অন্তরে অনেক কষ্ট লাগে, কি বলবো। কারণ আমরা আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বোন, ভাগ্নি, ভাগনা ইত্যাদির সাথে আমরা ঈদ উদযাপন করতে পারতেছি। তারা শুধু ঈদ নয়, তারা প্রতিটা দিনই অনেক কষ্টের মধ্যে যাচ্ছে। প্রতিটা সময় তাদের বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। কি বলবো, এটা এটা বলতে গেলে কলিজাটা ফেটে যায়। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের মুসলিম ভাইদেরকে সুন্দরভাবে ঈদ উদযাপন করার মতন পরিবেশ করে দেন এবং তাদেরকে কাফেরদের হাত থেকে হেফাজত করেন এবং কাফেরদের বিরুদ্ধে তাদেরকে বিজয় দান করেন। এবং পৃথিবীর আনাচে কানাচে যত মুসলিম উম্মাহ যত বিপদে আছেন প্রত্যেককে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন এবং আমাদের প্রত্যেককেই দ্বীন ইসলামের পক্ষে থাকা এবং সে পক্ষে কাজ করার তৌফিক দান করুন। এবং হে আল্লাহ, আমাদের এই জমিনে আপনার দ্বীন আপনি কায়েম করে দেন, কারণ আমরা খুবই নগণ্য, আমাদের সে ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আপনার ক্ষমা ছাড়া আমাদের কোনো রক্ষা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আমি বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই সকলের কাছে আবারও দোয়া যাচ্ছি, সেই কামনা করে সকলকে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।